বন্ধুরা, তোমরা যারা দরদ দেখেছো তারা অবশ্যই একটা জিনিস কমেন্ট করে আমাকে জানাও তো, এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে কি শাকিব খান এবং সোনাল চৌহান অর্থাৎ দুলু মিয়া এবং ফতেমার মধ্যে কোনো ইমোশনাল বন্ডিং নেই, এবং প্রত্যেকটা ক্যারেক্টারের কি ডেভেলপমেন্ট অতটাও স্পষ্ট নয়, এবং গল্প বলার ধরনটাও কি অতটা ভাল লাগেনি, বা এই যে গল্পটা সেটা কি একদমই নর্মাল মানে আন মানে খুবই প্রেডিক্টেবল? এই সমস্ত কথা তোমরা প্লিজ একটু আমাকে জানাও তো। তার কারণটা হচ্ছে আমি সত্যি বলতে এই রকম ভিডিওস খুব একটা কিন্তু বানাই না, এইরকম reply, it's not a reply video, but কিছু বক্তব্য আছে যে বক্তব্যগুলো সবার সামনে কিন্তু আসা উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করি। সেই বক্তব্যগুলো প্রথম কথা হচ্ছে যে আমরা যে এই যে দরদকে নিয়ে কথা বলছি, দরদের গান রিয়াকশন করেছি, টিজার রিয়াকশন করেছি, দরদকে নিয়ে যে এই যে হই হুল্লোড় হচ্ছে, উচ্ছ্বাস হচ্ছে, সব কিছু নিয়ে আমরা কিন্তু কথাবার্তা বলেছি। এবং এই যে কথাবার্তা বলছি এটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু সীমাবদ্ধ, এটা জাস্ট কিন্তু মানতে হবে। এটা সোশ্যাল মিডিয়াতে কত দর্শক আছে এবং আমাদের ভিডিও কতজন মানুষ দেখছে, ম্যাক্সিমাম পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার এই দর্শক কিন্তু দেখছে। এর থেকে তো আর বেশি দেখছে না, অ্যাটলিস্ট আমার ভিডিওসগুলো এর থেকে বেশি ভিউজও কিন্তু যায় না। তো বাদ বাকি দর্শক যারা আসছে তারা তাহলে কি দেখে আসছে, এবং তাদের যে এই যে ফিডব্যাক, তারা এই যে আমি গতকাল অনেকগুলো পাবলিক রিয়াকশনস দেখলাম, প্রত্যেকটা পাবলিক রিয়াকশনস পজিটিভ, কেউ খারাপ বলছে না। প্রত্যেকটা পাবলিকের রিয়াকশনস বলছে শাকিব খানকে এইরকমভাবে আমরা দেখিনি, এইরকম একটা চরিত্রে আমরা দেখিনি। তাহলে তারা কি মূর্খ? তারা কি সিনেমা বোঝে না যারা বলছে? তো আমি নাম না করেই বলছি, একজন পপুলার বাংলাদেশের ইউটিউবার, খুবই পপুলার, আমি তাকে রেসপেক্ট করি, তার রিভিউ আমার প্রচণ্ড কিন্তু ভাল লাগে এবং সে খুবই অনেস্ট কিন্তু কথাবার্তা বলে। কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে যখন আমরা এরকম জিনিসপত্র দেখছি, পাবলিক রিভিউজ দেখছি, তুমি ভাই যত নেগেটিভিটি করো না কেন, তুমি যত নেগেটিভ রিভিউজ দাও না কেন, আলটিমেটলি সাধারণ দর্শকই কিন্তু শেষ কথা বলবে। এবং সাধারণ দর্শক বলে দিয়েছে যে দরদ ব্লকবাস্টার, দরদ সিনেমাটা সবার দেখা উচিত, দরদ হলে গিয়ে দেখার মতন একটা প্রজেক্ট, দরদকে নিয়ে গর্ব করা উচিত, শাকিব খান আমাদের অহংকার। এই সমস্ত বক্তব্য যখন সাধারণ অডিয়েন্স হলে এসে বলে এবং হলে এসে ভিড় করে দেখে, যখন প্রত্যেকটা সিনেমা হল হাউসফুল যায়, তাহলে একটা কথা মানতে হবে যে সাধারণ দর্শকের মতে Dorod is a super hit movie, Dorod is a blockbuster movie. এর বাইরে তো ভাই কোনো কথা হবে না, তোমার কথার কোনো দাম থাকবে না ভাই। এটুকুই মেনলি কিন্তু বলার ছিল। আলটিমেটলি আমি তো এটাকে কিছুই রিপ্লাই করলাম না, আলটিমেটলি এটাই বললাম, যদি এই সিনেমাটার মধ্যে ইমোশনাল অ্যাঙ্গেল না থাকে, যদি মানুষের ভালো না লাগে, যদি সেই থ্রিল না পায় মানুষ, তাহলে বারবার হলে এসে একটা দর্শক বারবার, আমার কাছে এও খবর আছে যে তিন থেকে অ্যাটলিস্ট একদিনে তিনবার দরদ দেখতে এসছে, তাহলে তারা কেন দেখতে এসছে? নিশ্চয়ই কিছু পজিটিভ ভাইবস রয়েছে, সেই জন্যই হচ্ছে গিয়ে নিশ্চয়ই আসছে, তাছাড়া কেন আসবে? তো এইটুকুই কিন্তু বলার ছিল। মোদ্দা কথা এইটা, সাধারণ দর্শকই হচ্ছে শেষ কথা। এবং আমাদের রিভিউজ, আমাদের বক্তব্য, রিয়াকশনস, এগুলো it's doesn't matter, এগুলো কোনো ম্যাটারই করে না। সাধারণ দর্শক যা ভার্ডিক্ট দেবে সেটাই হচ্ছে শেষ কথা। এটুকুই কিন্তু মেনলি বলার ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।